নমস্কার, আজকে 16 সেপ্টেম্বর 2025 মঙ্গলবার, সারাটা দিন কেমন যাবে সংখ্যাতত্ত্ব অনুযায়ী 1 থেকে 9 সংখ্যা। তার আগে বলি, অবশ্যই আমার দৈনন্দিন রাশিফল দেওয়া রয়েছে দিগদর্শন চ্যানেলে এবং লাভ রাশিফল দেওয়া রয়েছে আমার দিগদর্শন প্রণাম চ্যানেলে। যদি আপনার ইচ্ছা হয় বা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং অবশ্যই সেখানে সার্চ করে প্রোগ্রামগুলো দেখে নিতে পারেন, তাহলে আপনার প্রতিদিন চলার পথে পাথেয় হবে এবং ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। চলুন তাহলে জেনে নিই এক সংখ্যার জাতক যারা, আজকে আপনার পরিবারের সাথে কোনো ধার্মিক স্থানে আপনি যাবেন, এখানে সেখানে সময় কাটাবেন এবং আজকে আপনার কোথাও মানে সেখানে গিয়ে একটু কষ্টের পরিস্থিতি হতে পারে, খরচ বাড়তে পারে। বাবার সাথে আজকে যোগাযোগ বা বাবার সাথে দেখা হবে বা বাবার সাথে অনেকটা সময় কাটাবেন। মন প্রসন্ন থাকবে, নিজেকে সংযত রাখবেন, রাগ কন্ট্রোল রাখবেন। কোনো জায়গায় আজকে কর্মসূত্রে বা নতুন কোনো জায়গায় আজ যেতে হতে পারে, নতুন কোনো স্থানে আজ যেতে হতে পারে।